দাদার শিখানো নিয়তের উপরে বান চালানের বিদ্যা দিয়া নিয়তের উপরে বান চালান করছি, আল্লাহ পাকের রহমতে সেই বানটাও কবুল হয়ে গেছে। এই জায়গায় জুলফিকার দিয়া গলা কাটার সাথে সাথে ওই আমেরিকাতে ওই মহিলার গলা কাইটটা গেছে গা, উপর দিয়া গাড়ির চাক্কা গেছে, চাক্কা যায়া দেহ আর কল্লাটা দুইটা আলাদা হয়ে গেছে গা। আমার জিন আমার সামনে থ্রি ডি ছবির মতো ভাসায় তুলতাছে, আমি সেটা দেখতে পারতাছি। নাম, বাপের নাম, মায়ের নাম, ছবি দিছি, এগুলা সব ভুয়া, কথাটা বুঝতে পারছেন তো? ওই মহিলা একজন প্রকৃত ম্যাজিশিয়ানের, একজন প্রকৃত কবিরাজ তান্ত্রিকের যে কি পাওয়ার থাকতে পারে সেটা এখনো পর্যন্ত সে উপলব্ধি করতে পারে নাই। আমার সাথে বেইমানি কাজ কইরা দিলাম, এত কষ্ট কইরা, এত মেহনত কইরা, মাত্র সামান্য কয়টা টাকার জন্য, এই সামান্য দেড় লাখ টাকার জন্য একটা মানুষ মারলাম, একটা মানুষ মারার কাজ করলাম, তারপরেও আরো দেড় লাখ টাকা দেওয়ার কথা তুই মাগি দিলি না। যতবার বান মারছি, যত লোকের উপরে বান মারছি, অবস্থা খারাপ হয়ে গেছে গা। কত মার্ডার করছি জীবনে হিসাব করা যায় না গুনিয়া, গুরু মানবি গেলে জানিয়া বেটা আমার লাগবো দুনিয়া। মন্ত্র ত্রিশূল ত্রিশূল কপট ব্রহ্ম তীব্র ব্রহ্মদ্বার, কালকালিতে আচল চালি শুল হোক মহাকাল। দোহাই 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 দক্ষিণা কালিমা। এই চা এই আসল উকিল উদ্দিন কবিরাজ ডাবল এমসি, রাইতার দিনের পার্থক্য। আপনি মিউজিশিয়ান হইলে আমি ম্যাজিশিয়ান, আপনি ম্যাজিশিয়ান হইলে আমি মিউজিশিয়ান। বানমাইরা ইসলামের প্রত্যেকটা শত্রুরে, আল্লাহর প্রত্যেকটা শত্রুরে এবং প্রত্যেকটা শয়তান মানুষ জালিম অত্যাচারকে একবার ডাইরেক্ট বানমাইরা মারা কারে কয় তা দেখাই দিমু। ত্রিশূল ত্রিশূল কপাট ব্রহ্ম তীব্র ব্রহ্মধার, কালকালিতে আচল চালে শুল হোক মহাকাল, জঞ্জাল কম্বু শুলবান মারু, ওমকার নারী বুড়ি ছিঁড়ে খা, দোহাই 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 দক্ষিণা কালিমা।
Hello everyone, I am Asol Ukil Uddin Kobiraj, tantric guru, black magician.
Om Shanti Om Kun Fayakun.
ওম অখণ্ড মঙ্গলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবাই নমঃ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরে পরম ব্রহ্ম যেন তস্মৈ শ্রী গুরুবাই নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মুদ গুরু শ্রী জগদ্গুরু মদত্তা সর্বভূতাত্মা যেন তস্মৈ শ্রী গুরুবাই নমঃ। যেন তস্মৈ শ্রী গুরুবাই নমঃ। যেন তস্মৈ শ্রী গুরুবাই নমঃ। স্তুতে। এই জয়ন্তী মঙ্গলা কালী কালী কার্তিকের শালী, এই জয়ন্তী মঙ্গলা কালী কালী কার্তিকের শালী, এই জয়ন্তী মঙ্গলা কালী কালী কার্তিকের শালী, আয় কালী আয়, আয় কালী আয়, আয় কালী আয়, তোর শিবের দোহাই, তোর শিবের দোহাই, তোর শিবের দোহাই, নইলে আলী তোর ঘাড়ে বৈশা রক্ত চুষা খায়, রক্ত চুষা খায়। আয় কালী আয়, কালী হাজির। হুক সারাই বাত্তি গেছে নিব্বা। নাটক ভাবলে নাটক, রিয়েলিটি ভাবলে রিয়েলিটি, আর কিচ্ছা ভাবলে কিচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আমাকেও তিনি ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ। তবে ভালোই আছিলাম, ঠিক আছে। তোবা টোবা কইরা জাদু টোনা বাদ দিছিলাম, black magic বাদ দিছিলাম, কবিরাজি বাদ দিছিলাম, বাপ দাদার ধর্ম বাদ দিছিলাম, দিয়া তোবা কইরা একজন মুসলমান হওয়ার চেষ্টা করছিলাম। আপনারা অনেকে হয়তো আমাকে চিনেন, টিকটকে ইসলামিক ভয়েস কিং নামে লক্ষ লক্ষ মানুষ একসময় চিনত, ইনশাল্লাহ তাআলা আজ্জাওয়াজাল্লাহ। তো এই ইসলামিক ভয়েস কিং থেকে আমি দীপ কইরাই দেখতেই তো পারতেছেন আসনপাতি, এই যে চণ্ডীর মাথা দেখতেছেন, এখানে তান্ত্রিক আসে, কথাটা বুঝতে পারছেন? বাংলাদেশ ভারত আলোড়ন সৃষ্টিকারী তান্ত্রিক, কথাটা বুঝতে পারছেন? আমার বন্ধু লাগে, আমার আসনে আইসা আমার মাথা সামনে রেখা কাজ করে, কথাটা বুঝতে পারছেন? আমার এই আসনে আইসা, আমার আসনের ভিতরে পাওয়ার আছে, দীপ দীপ কইরা লড়ে, ঠিক আছে? একটা টাওয়ার বয়াইছি, সারা দুনিয়াতে জ্যাক লাগাই দিছি। তান্ত্রিক ও গুড়ি মগুরি কাপালি মাপালি যেগুলা আছে সবটির বাপ হইতাছে আমার বন্ধু tantric guru রেদওয়ান চিস্তি। আর সেই tantric guru রেদওয়ান চিস্তি আমার আসনে আইসা কাজ করে। তো যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে একটা সুতাতেই সম্ভবত মনে হয় গাইথা রাখছে, তার জন্য এই বন্ধুত্ব এখনো পর্যন্ত টিকায় আছে, টিকায় রাখছি। আল্লাহ পাকের নাম নিয়ে এভাবে চলতে চাই। যদি আল্লাহ দিলের ভিতরে না থাকে তাহলে টাটা বাই বাই, কথাটা বুঝতে পারছেন? আমি শুধু গুরু হিসেবে আমার এক আল্লাহ হকেই পাই, তাছাড়া বাকি যারা সব আসছে আমার ডাইনে বামে হরণ আর তরণ কইরা গেছে সব সময় সবাই। তো যাই হোক ভিউয়ার্স, আজকে আসছি একটা মানুষরে, একটা মানুষরূপী শয়তানকে, একটা মানুষরূপী জানোয়ারকে বানমাইরা মারার জন্য। আমার কাছ থেকে কাম কইরা নিছে, কাম কইরা নেওয়ার পরে হরণ তরণ করতেছে, আমার সাথে উল্টাপাল্টা শুরু কইরা দিছে, কথাটা বুঝতে পারছেন? কাম স্বীকার করে না। বানের একটা কাম পাইছিলাম, সে অগ্রিম অ্যাডভান্স টাকা দিছে, অ্যাডভান্স টাকা দেওয়ার পরে বান মারতে বলছে, বান মারছি আল্লাহ পাকের নাম নিয়া।
পঞ্চাশ মিনিট লাগছে এই বানের ভিডিওটা বানাইতে, কথাটা বুঝতে পারছেন? তো ওই পঞ্চাশ মিনিট শুধু ভিডিও বানাইতে লাগে নাই, ওই পঞ্চাশটা মিনিট আমার কথা বলতে হইছে, ওই পঞ্চাশটা মিনিট আমার হাত চালাইতে হইছে, আমার কাজ করতে হইছে। ঠিক তেমনইভাবে ভুডু পুতুলটা দেখাও, এই যে একটা কাজ করার জন্য, কথাটা বুঝতে পারছেন? যে শুয়োরের বাচ্চা, যে শুয়োরের বাচ্চা চুতমারানির পোলা পুতুল খেলা মনে করছে এগুলো রে, ওই শুয়োরের বাচ্চার অবস্থা আজকে কেরাসিন বানাই ফেলাই দিমু, ঠিক আছে? তো পুতুল খেলা মনে কইরা আমার কাছে আইসা মনে করেন বান মাইরা নিছে, আগে টাকা দিছে, ফিফটি পার্সেন্ট টাকা দিছে বানের একটা কাজ। তো কাজটা করলাম, কাজটা করার সাথে সাথে আমার ভিতরে এলহাম আইছে যে কাজটা মনে হয় হয়ে গেছে গা। এই জায়গায় জুলফিকার দিয়া জবাই দিছি বুডু পুতুলেরে, কথাটা বুঝতে পারছেন? দাদার শিখানো বিদ্যা দিয়া, এই যেগুলা কোনোদিন দেখাবো না ভাবছিলাম, যেগুলা কোনোদিন তুলা ধরবো না ভাবছিলাম, যেগুলা তুলে ধরতে হবে বিদায় আমি তওবা করেছিলাম। এরকম কুফুরির ভিডিও যদি আমার ইউটিউবে থাকে, এরকম কুফুরি আলা ভিডিও, কালা জাদুর ভিডিও, কবিরাজের ভিডিও, তন্ত্রমন্ত্রের ভিডিওগুলো যদি আমার ইউটিউবে থাকে, আমার ফেসবুকে থাকে, আমার টিকটকে থাকে, আর এই অবস্থাতে যদি আমার মৃত্যু হয় তাহলে পরপার আমি পাবো না, আখিরাতেও এই কুফুরির শাস্তি আমাকে ভোগ করতে হবে, কবরের জীবনে, হাসরের জীবনে, এবং কি আখেরাত পর্যন্ত আমার এই শাস্তিতে থাকতে হবে। এগুলো বিভিন্ন চিন্তা ভাবনা কইরা সব বাদ দিয়ে দিছি, ভিডিও মিডিও সব ডিলিট কইরা দেওয়ার পরে হরণতরণের দিন শেষ, কথাটা বুঝতে পারছেন? এখন চলবে শুধু এই ডাবল এমসির দিন, এই ডাবল এমসির র্যাশ। দেখেন কথা বলতাছি আপনাদের সাথে রিয়েল ফেস টু ফেস, কোনো এখানে গাবলা নাই, সঠিক কাজ করি প্রকৃত। এই যে দেখেন বুড়ো পুতুল বানায়া, প্রত্যেকটা ভিডিওতে পুতুল বানায়া কাজ করি। আপনারা ইউটিউবের ভিতরে পাবেন tantric guru রেদওয়ান চিস্তি আলোড়ন সৃষ্টি করে ফেলেছে, সে কাজকাম করতেছে, কথাটা বুঝতে পারছেন? আমার এখানে আইসা আমার সাথে থাকা আমার শিষ্যের হাতের গড়া ভুডু পুতুল দিয়া আমার আসনে বৈশা কাজ কইরা যায়। এর ভিতরে যে কি পাওয়ার আমি অ্যাড করছি, কি পাওয়ার, কি ক্ষমতা, কি সাধনা যে আমি অর্জন করছি, এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। তো যাই হোক, যারা কবিরাজ তারা একজন কবিরাজের মর্ম বুঝে, যারা তান্ত্রিক তারা একজন তান্ত্রিকের মর্ম বুঝে, যারা tantra mantra এবং dua kalam নিয়ে গবেষণা করে তারা একজন আলেম এবং একজন সাধকের মর্ম ঠিকই বুঝতে পারে, ইনশাআল্লাহ তাআলা তারা বুঝতে পারে। তো যাই হোক, বেশি কথা বলবো না। যারা জ্ঞানী তারা জ্ঞান দেখে বুঝতে পারবে, চিনতে পারবে, আর যারা মূর্খ তারা বাচাল মনে করবে, তারা বাচালি বলে যাবে, তারা পাগলি বলে যাবে, এটাই স্বাভাবিক। তো দেখেন মহাপাগলামি শুরু করে দিছি, মাথার তার ছিঁড়ে গেছে গা, ছত্রিশটা তার ছিঁড়ে গেছে গা, কথাটা বুঝতে পারছেন? কাজ কইরা দিলাম, বানের কাজ কইরা দিলাম। আমার ক্যামেরাম্যান সাক্ষী, তার সাথে থাকা একজন আমার কাজের সাথে থাকা নিযুক্ত ব্যক্তি শিষ্য, সে কাজ শিখতেছে, রানিং শিক্ষার ভিতর আছে, আমার শিষ্য পর্যন্ত সাক্ষী। তিনজনে মিলা ওই বানের কাজটা করছিলাম। এই যে আমার এই জুলফিকার দিয়া জবাই কইরা ফেলাইছিলাম, কথাটা বুঝতে পারছেন? আমেরিকান একটা কাজ। তো এই মহিলা আমার সাথে উল্টাপাল্টা করলো, কথাটা বুঝতে পারছেন? ওই মহিলা নাম ছবি দিছিল, আমি বলছিলাম ফিফটি পার্সেন্ট টাকা আগে দিতে হইব আর ফিফটি পার্সেন্ট টাকা কাজের পরে দিতে হইব। সে সাথে সাথে আমাকে ফিফটি পার্সেন্ট টাকা পাঠাই দিছে।
টাকা পাঠিয়ে দেওয়ার পরে সে তার নাম এবং ছবি দিয়েছে, তার মায়ের নাম দিয়েছে এবং তার শত্রুর নাম, ছবি, বাপ মায়ের নাম দিয়েছে। আমি তার শত্রুর উপরে বান চালনা করেছি, তার ওই নামগুলো ডিলেট হয়ে যাওয়ার কারণে নিয়তের উপরে বান চালান করছি। আমার দাদার শিখানো নিয়তের উপরে বান চালানের বিদ্যা দিয়া নিয়তের উপরে বান চালান করছি। আল্লাহ পাকের রহমতে সেই বানটাও কবুল হয়ে গেছে। এই জায়গায় জুলফিকার দিয়া গলা কাটার সাথে সাথে ওই আমেরিকাতে ওই মহিলার গলা কাইটটা গেছে গা, উপর দিয়া গাড়ির চাক্কা গেছে, চাক্কা যায়া দেহ আর কল্লাটা দুইটা আলাদা হয়ে গেছে গা। এটা আমি হাজিরাতে আমি স্পষ্টভাবে দেখতাছি, আমার জিন আমার সামনে থ্রি ডি ছবির মতো ভাসায় তুলতাছে, আমি সেটা দেখতে পারতাছি। কথাটা বুঝতে পারছেন তো? এই মহিলা অস্বীকার করেছে, সে এই মহিলা অস্বীকার করার কারণে সে বলতাছে এখন যে আপনার কাছে যে আমার নাম, বাপের নাম, মায়ের নাম, ছবি দিছি, এগুলা সব ভুয়া। কথাটা বুঝতে পারছেন তো? ওই মহিলা একজন প্রকৃত ম্যাজিশিয়ানের, একজন প্রকৃত কবিরাজ তান্ত্রিকের যে কি পাওয়ার থাকতে পারে সেটা এখনো পর্যন্ত সে উপলব্ধি করতে পারে নাই। সে বহুত হরণতরণ করতেছে। এখন এই মহিলারে জমের দুয়ারে আমি নিয়ে যাবো, মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর শাস্তি দিমু, মৃত্যুর দুয়ারে সে চলে যাবে, জীবন যাই যাই অবস্থা এরকম কইরা ফালাই দিমু। আমার সাথে বেইমানি কাজ কইরা দিলাম, এত কষ্ট কইরা, এত মেহনত কইরা, মাত্র সামান্য কয়টা টাকার জন্য, এই সামান্য দেড় লাখ টাকার জন্য একটা মানুষ মারলাম, একটা মানুষ মারার কাজ করলাম, তারপরেও আরো দেড় লাখ টাকা দেওয়ার কথা তুই মাগি দিলি না। টাকা যেমন তেমন তুই যদি খালি স্বীকার করতি দাদা আপনার কাজ হইছে, তাও মনটার একটা বুঝ দিতে পারতাম, আমার কষ্ট আমার মেহনত সাকসেস হইছে, আমি সফল হতে পারছি, কিন্তু তুই তাও করলি না। তোর মতো মহিলারে আমি কি করমু? হে আজকে তুই বুঝতে পারবি, আজকে তুই বুঝতে পারবি। তো ভিউয়ার্স দেখেন, পরে আজকে ত্রিশূল দিয়ে বান মারমু, ত্রিশূল দিয়ে বান মার বান মারমু, কালি হুইতে পড়ে গেছে গা, কালি আরো সুইতে লড়ি গেছে গা। আমি ত্রিশূলে হাত দিলেই একটা কিছু হয়ে যায়, ঠিক আছে? তো যাই হোক ভিউয়ার্স, এই যে দেখেন কালি পড়ে গেছে গা, গাভীরে কালি বানায় থুইছি। গোমাতা, হিন্দুরা যেটা মা বইলা ডাকে, ঠিক আছে? সনাতন ধর্মের লোকেরা, তন্ত্রমন্ত্রের জগতের লোকেরা এই কালীরে মা বইলা ডাকে, ঠিক আছে? আর আমি ডাবল এমসি, কথাটা বুঝতে পারছেন? শুধু tantra mantra না, আমার এখানে tantra mantra যেরকম খেলে ঠিক একই রকম ভাবে dua kalam ও খেলে, কথাটা বুঝতে পারছেন? তো যাই হোক, এই যে ত্রিশূল বানাইছি, ত্রিশূল দিয়া বান মারার কাজ করি, ত্রিশূল দিয়া কইজলা ফুটা কইরা দেওয়া যায়, এমনি মারলেও কইজলা ফুটা হয়ে যাব, পুতুলে মারলেও তোর কইজলা ফুটা হয়ে যাব। এটাই black magic, এটারই বলে বান, এটারই বলে তীর, এই যে একটা তীর, কথাটা বুঝতে পারছেন? তো যাই হোক ভিউয়ার্স, আমার সাথে বেইমানি করার পরিণাম সে বুঝতে পারবে। তার আজকে একটা প্রাণ বান মারবো, সনাতন শাস্ত্র অনুযায়ী তার উপরে একটা বান চালনা করব, সনাতন শাস্ত্রের একটা মন্ত্রের মাধ্যমে তার উপরে বান চালনা করব। এই মন্ত্রটা আমার স্বয়ং সিদ্ধ করা মন্ত্র ছিল, স্বয়ং সিদ্ধ করা ছিল।
এই কিছু কবিরাজ তান্ত্রিক নামক ভণ্ড প্রতারক মুখোশধারীরা আমার বগি হরণ করেছিল, এই মন্ত্রকে হরণ করে নিয়ে গিয়েছিল। এই মন্ত্রতে আমি কোনো কাজ করতে পারি নাই এবং এই মন্ত্র আমার স্মরণে ছিল না। আর এক সময় এই মন্ত্রটা দিয়া যতবার বান মারছি, যত লোকের উপরে বান মারছি, অবস্থা খারাপ হয়ে গেছে গা। কত মার্ডার করছি জীবনে হিসাব করা যায় না। গুনিয়া গুরু মানবি গেলে জানিয়া বেটা আমার লাগবো দুনিয়া, ও দুনিয়া, ও দুনিয়া, দুনিয়া নেওয়ার নেওয়ার জন্য আইছি, ঠিক আছে। এখন ত্রিশূল দেখতেছেন, আবার দেখবেন জুলফিকার, ঠিক আছে। হিন্দুরা বেশি মার্কেটিং করবার আইলে ত্রিশূল দিয়ে মেরি ফেলাই দিমু, আর এগুলো পীর মির যেগুলা আছে ভণ্ড মুসলমান, এগুলো বেশি মার্কেটিং করবার আইলে জুলফিকার দিয়া কল্লাটা কাটিয়ে লাই দিমু। এটা ডেমো, অরিজিনাল কামিং সুন, ঠিক আছে। তো সরাসরি মারবো, গানে গানে মারবো, বানে বানে মারবো, এক বান মারবো। বান মারার মন্ত্রটা পাঠ করতেছি। এই বানটা মারতে গেলে আপনাকে শনিবারে অথবা মঙ্গলবারে ফলো করতে হবে। মিরিক সেতারা অথবা জহুর সেতারা আপনাকে ফলো করতে হবে, তারপরে কাজ করতে হইব। এই মন্ত্রের মাধ্যমে যেভাবে কাজ করে আমি আপনাদেরকে দেখাইতেছি ঠিক সেইভাবে আপনারা করবেন। তো যারা যারা আমার কাছ থেকে চণ্ডীবরণ নেবেন, আমার কাছ থেকে এজাজত নিয়ে, আমার অনুমতি নিয়ে, যারা আমার নিয়মে, আমার বিধানে এবং আমার এই চণ্ডী শক্তিকে সাথে করে নিয়ে, এই যে চণ্ডী শক্তিটা চালু করে দিলাম, যেহেতু আমি কাজ করব, কথাটা বুঝতে পারছেন? তো মোমবাতি জ্বালাবেন, এই যে আগরবাতি জ্বালাবেন, জ্বালায়া এই যে দেখেন যেরকম একটা পুতুল দেখতেছেন, সিংহালা একটা পুতুল বানাবেন, ঠিক আছে। যেহেতু একটা নারীর উপরে আমি বানচালন করতেছি, পুতুলটা বানাইছি একটা পুরুষের, কথাটা বুঝতে পারছেন? তো দেখেন পুরুষকে কিভাবে কৌশলে নারীতে রূপান্তরিত কইরা, কথাটা বুঝতে পারছেন? শয়তানকে মহাশয়তানের সুরতে আইনা, কথা বুঝতে পারছেন? শয়তানি নারীকে আজকে আমি নারী ছিঁড়া একটা বান মাইরা দিব, মরণের একটা কামড় দিয়া দিব ইনশাল্লাহ। দুনিয়ার কেউ কোনো শয়তান ইবলিশ স্বয়ং সিংহাসন থেকে নেমে আসলেও আমার এই কাজ ফিরাইতে পারবো না ইনশাআল্লাহ তাআলা আজ্জা ওয়াজাল্লাহ। আল্লাহর প্রতি আমার ঈমান আছে, আমি কারো কোনো ক্ষতি করি না, কিন্তু আমার ল্যাঞ্জা দিয়া কান খাওয়া যাইতে আইলে, আমার পায়ে পাড়া দিলে আমি বিন্দু মাত্রও ছাড় দিই না, ছাড় দিই না, ছাড় দিই না। তো দেখেন এখন পার দিয়া দিব, যেটা আমি দিতে চাই না, আমাকে এখন দিতে হবে মন্ত্র। ত্রিশূল ত্রিশূল কপাট ব্রহ্ম তীব্র ব্রহ্মদ্বার, কালকালিতে আচল চালি শুল হোক মহাকাল, জঞ্জাল কম্বু শুলবান মারু, এই রাখির নারী বুড়ি ছিঁড়ে খা, দোহাই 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 দক্ষিণা কালিমা, এই চা। একদম ফোকাস, ঠিক আছে, একদম ফোকাস। এরই বলে ত্রিশূল বান।
তুলা ফালাই দিলাম, আর দুই মিনিট ধইরা থাকলে নিঃশ্বাস বন্ধ হইয়া মারা যাব। ঠিক আছে, মানুষ আমি, মানুষ থাকতে আমারে দিল না। তো ভিউয়ার্স, এই যে ত্রিশূল দিয়া মাইরা দিছি, পার মাইরা দিছি, মন্ত্রটা অবশ্যই শুনছেন। এই মন্ত্রটা ভিউয়ার্স আমার দাদার সেই লিপিবদ্ধ করা সেই বিধান, যেটা গায়েবী ভাবে এলহামের মাধ্যমে আমি পেয়েছি। কথাটা বুঝতে পারছেন? কোনো দুনিয়ার গুরু আমাকে এটা শিক্ষা দেয় নাই, এটা আমার গায়েবী মন্ত্র। এটা হয়তোবা অসংখ্য গুরুর জানা থাকতে পারে, অসংখ্য তান্ত্রিকের জানা থাকতে পারে, কবিরাজের জানা থাকতে পারে, কিন্তু অসংখ্য তান্ত্রিক কবিরাজ আর এই আসল উকিল উদ্দিন কবিরাজ, এই আসল উকিল উদ্দিন কবিরাজ ডাবল এমসি, রাইতার দিনের পার্থক্য। আপনি মিউজিশিয়ান হইলে আমি ম্যাজিশিয়ান, আপনি ম্যাজিশিয়ান হইলে আমি মিউজিশিয়ান। গানে গানে আর বানে বানে খতম করি দুনিয়াতে আছে যত শয়তান, আছে যত শয়তান, আছে যত শয়তান। আর উচ্চ গলায় বলে যায় আমার আল্লাহ একমাত্র মহান, একমাত্র মহান, একমাত্র মহান। তো যাই হোক, যাদের এই রকম আল্লাহর প্রতি ইমান আছে, আমাকে এই অধমকে উসিলা মনে কইরা, এই আসল উকিল উদ্দিন কবিরাজ রে উসিলা মনে কইরা যারা কাজ দেয়, এই আল্লাহ পাকের রহমতে কেউ আজ পর্যন্ত ঠকে নাই। প্র্যাকটিক্যালি সবাই আমার এলাকাতে আইসা কাজ করে, কথাটা বুঝতে পারছেন? দুই একজন হাতে গোনা বাটপার কবিরাজ ছাড়া, বাটপার তান্ত্রিক ছাড়া কেউ আমার বিরুদ্ধে কোনো রিপোর্ট দিতে পারবে না। আমার এলাকাতে যারা কাজ কইরা গেছে তারা কোনো দিন দ্বিতীয়বার আইসা কোনো রিপোর্ট দেয় নাই। কথাটা বুঝতে পারছেন? প্র্যাকটিক্যাল কাজ করি, রিয়েল কাজ করি, কোনো রুগীর সাথে ছলচাতুরি করি না, অন্যায়ভাবে কোনো কাজ করি না, কোনো রুগীকে জাদু, কোনো রুগীর উপরেই জাদু টুনা কইরা ব্ল্যাকমেল কইরা একটা টাকা খাই না, এর জন্য অভাবে আমার দিন যায়। কথাটা বুঝতে পারছেন? তো যাই হোক ভিউয়ার্স, আবার ময়দানে নামছি, আবার ময়দানে নাইমা খেলা শুরু করছি, বান মারা শুরু করছি। আল্লাহর জন্য বান মারবো, শরীয়তের বিধান অনুযায়ী বান মারবো। শরীয়তের বিধান মতে বান মাইরা ইসলামের প্রত্যেকটা শত্রুরে, আল্লাহর প্রত্যেকটা শত্রুরে এবং প্রত্যেকটা শয়তান মানুষ জালিম অত্যাচারকে একবার ডাইরেক্ট বান মাইরা মারা কারে কয় তা দেখাই দিমু, তা দেখাই দিমু। এই যে এটার একটা পার মাইরা দিছি ত্রিশূল দিয়া, ত্রিশূল দিয়া পার মাইরা দিছি। এই পার মাইরা দেওয়ার ফলে তার অবস্থাটা যে কি হবে, যদি আর দুইটা মিনিট ত্রিশূলটা ধরে রাখতাম এই ব্যক্তি মারা যাইতো। কিছুক্ষণ পরে তুলা তুলা ফেলাইছি, তার মানে এটাকে এখন এই যে দেখেন আপনার আসনে যে আগরবাতিটা করবেন, সে আগরবাতিটা ভাঙ্গা, এই যে সে আগরবাতিটা ভাঙ্গা সে আগুনটা এই ফুরার ভিতরে দিয়া আপনি জুড়াই দিবেন। এতে কইরা তার ভিতর দিয়া একেবারে জইলা পুইরা অঙ্গর হয়ে যাবো গা। তার অন্তরের ভিতরে কাহার গজব আশি মনের পাথর চাপা এই ত্রিশূলের যে কেঁচা প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে সে ধীপ করে অনুভব করব, ধীপ করে অনুভব করব, ধীপ করে অনুভব করব। কথাটা বুঝতে পারছেন? যতক্ষণ আল্লাহর জিকিরে থাকবো, যতক্ষণ কোরআন তেলাওয়াত করব, ততক্ষণ সে নাজাত প্রাপ্ত হবে, ততক্ষণ সে এই বেদনাটা পাবে না। যখনই আল্লাহর জিকির থেকে গাফিল হয়ে যাবে তখনই কেঁচা করে কয় হারে হারে টের পাইব, হারে হারে টের পাইব।
আমার কাছে আইসা আমার কাজের স্বীকৃতি দিয়া, আমার ও কাজের পারিশ্রমিক দিয়া আমার যদি পুরস্কৃত না করে তো তার অবস্থা খারাপ আছে। এই যে কাজের একটা বুক সুপারি দিতে হবে, সুপারিটা আপনাকে বুক দিতে হবে, এই সুপারিটা বুক দিয়া কাজের সমাধান করতে হবে, কাজের পরিসমাপ্তি করতে হবে। মন্ত্রটা আপনারা যেটা দেখলেন সেই মন্ত্রটা আমি আমাবস্যা রাত্রিতে শ্মশান ঘাটে ন্যাংটা হইয়া বৈশা এই ছয়শত ছয়ষট্টি বার পাঠ কইরা মুখস্থ কইরা নিছি, সিদ্ধি কইরা নিছি। যে মহিলার উপরে বান চালনা করলাম, এই মহিলা মনে করেন যে এই মহিলাকে মানুষ বললেও মানুষদের অপমান করা হয়, কথাটা বুঝতে পারছেন? তো যাই হোক ভিউয়ার্স, এই মহিলাটা প্রচণ্ড লেভেলের মদ্যপান করে তার সাথে থাকা কারিন জিনটা, যার উপরে ত্রিশূল দিয়া বান মারলাম, ত্রিশূল ত্রিশূল কপাট ব্রহ্ম তীব্র ব্রহ্মধার কালকালিতে আচল চালে শুল হোক মহাকাল জঞ্জাল কম্বু শুল বান মারু ওমকার নারী বুড়ি ছিঁড়ে খা দোহাই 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 দক্ষিণা কালিমা। কথাটা বুঝতে পারছেন? এই মন্ত্রটা, এই মন্ত্রটার মাধ্যমে যে বানটা মেরে দিলাম, আমার একবারই সয়, একবারই লয়, একবারই তুতা পাখির মতো কথা কয়। এটা আল্লাহ পাক কেমনি কি করে আমি নিজেও জানি না। আমি এগুলো এরকমভাবে করলেই এটা শুরু থেকেই হয়ে যায়, কথাটা বুঝতে পারছেন? এর জন্যই চার মাসের ভিতরে ভাইরাল হয়ে গেছিলাম গা, ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে গেছিলো গা। এগুলো বান মারার ভিডিও এখন থাকলে পরে আমি কুটিপতি রে ভাই, আমি বিমান দিয়ে উড়বার পাইতাম রে ভাই। আর আজকে আমার পেটে খাবার দেওয়ার মতো পকেটে টাকা নাই, এরকম একটা অবস্থাতে দিন যায়। কে বুঝে কার দুঃখ, কে বুঝে কার জ্বালা, করতে পারলে দুনিয়াতে সবাই ভালা, আর করতে না পারলে শালা চুদির ভাই তাড়াতাড়ি পলা। তো যাই হোক ভিউয়ার্স, অনেক কথাই বললাম, ভুলভ্রান্তি কিছু বলে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলেও আমি আমার দাদাকে এই সারা ওয়ার্ল্ডের ভিতরে যত তান্ত্রিক কবিরাজ পীর বাবা মাসেক বাবা উজা বৌদ্ধ যত খনকার মনকার আছে সবটির কিং দাবি করি, সবটির বাপ দাবি করি। আমি মনে করি আমার দাদা সবটির দাদা, কথাটা বুঝতে পারছেন? কোনো আদা আদা নাই, ডাইরেক্ট ফুল, এই ডাইরেক্ট ফুল, তার মধ্যে তলা আমার হইতাছে বাড়ি ফুল তলা। তো যাই হোক ভিউয়ার্স, এই যে এখন একটু এই যে দেখেন বোতলের ভিতরে মদ, কথাটা বুঝতে পারছেন? এই কাঙ্ক্ষিত বেড়ি আমেরিকা থায় প্রচুর মদ খায়, ওর সাথে থাকা কারিম জিন, কথাটা বুঝতে পারছেন? মদ খায় বেবুর শক্তিশালী হয়ে থাকে, সাধারণ জিন ওই মহিলার সাথে পারবে না। তো তার জন্য এই যে ভুডু পুতুলটা দেখতেছেন, এই ভুডু পুতুলটাতে এখন পূজা করা হবে, পূজা অর্চনা কইরা কাজটা সমাধান করা হবে, এছাড়া কাজ হবে না। আপনার কাঙ্ক্ষিত শত্রুকে বানমাইরা মারতে গেলে কাঙ্ক্ষিত শত্রুর পূজা করতে হইব। এই কাঙ্ক্ষিত শত্রুর পূজা আপনি কোনোদিন করবেন না, এর জন্যই আমার এই পূজাটা করা লাগতাছে। আমার শত্রুরে আমি মারতাছি, আপনার শত্রুরে যদি আপনি মারতে চান, এই অধম পাপী গুণাগার ব্যক্তিকে যদি আপনার বিশ্বাস হয়, আমার কাজকামের প্রতি যদি বিন্দুমাত্র বিশ্বাস আমার দিল বিন্দুমাত্র বিশ্বাস আপনার দিলের ভিতরে জন্মায়, আল্লাহর জন্য জীবনে শেষবারের মতো শেষ বিশ্বাস কইরা আপনার শত্রুকে মারার দায়িত্ব, খতম করার দায়িত্ব, এই ফরজে আইনটা মুসলমান ভাই হিসেবে আমাকেও করার তৌফিক দিয়েন। আমাকে দিয়ে শেষবারের মতো চেষ্টা কইরা দেখেন আপনার শত্রু দুনিয়াতে বেঁচে থাকে কিনা। তবে খবরদার, অন্যায়ভাবে কাউকে আমাকে দিয়ে মারায়েন না, এতে কইরা হিতে বিপরীত হয়ে যাবে, হিতে বিপরীত হয়ে যাবে, হিতে বিপরীত হয়ে যাবে। তো তার জন্য এই যে দেখেন মদ, মদ দিয়া এখন এই যে এই বড় পুতুলটাকে গোসল করাইতে হবে, কাঙ্ক্ষিত নারীকে গোসল করাইতে হবে। এই নারীকে গোসল করাইতে গেলে তার ভিতরে যেই পুরুষত্ব শক্তি, যেই পুরুষত্ব শক্তি, সেই পুরুষত্ব শক্তিকে এই যে দেখেন টান দিয়া খুলা ফেলাইলাম, লিঙ্গটারে টান দিয়া খুলা ফেলাইলাম। প্রত্যেকটা নর এবং নারীর ভিতরে আদা আদা ক্ষমতা থাকে, নারীর ভিতরে আদা পুরুষ থাকে, আদা নারী থাকে, পুরুষের ভিতরে আদা পুরুষ থাকে, আদা নারী থাকে। এই যে দেখেন পুরুষ শয়তান পুরুষের এই যে ভিউয়ার্স, আমার দাদা আসল উকিল উদ্দিন কবিরাজ যেইভাবে বিধান দিয়ে গিয়েছে সেইভাবে তার বিধান অনুযায়ী একটা বান মারলাম। আমার কাছ থেকে বানের কাজ করায় নিয়া একটা মানুষের দুনিয়ার বুক থেকে সরায় ফেলছে। তারপরে আমাকে ফিফটি পার্সেন্ট টাকা দিয়া পরে কাজের পরে ফিফটি পার্সেন্ট দেয় নাই। এই জুতমারানির মাথার ভিতরে তিন শিং লাগাই দিছি, তিনটে শিং গজায় গেছে, ওই বিশাল বড় শয়তান হয়ে গেছে গা। এই মাগির তিন শিংয়ের মাঝখানে কর্পূর দিয়া আগুন জ্বালায় দিছি। কথাটা বুঝতে পারছেন? এখন এই যে সিঁদুর দিয়া তার পূজা করতেছি, এই তার মতো শয়তান আল্লাহর পূজা করে, আল্লাহর পূজা করে, তোর মতো সব শয়তান আল্লাহর পূজা করে, তোর মতো সব শয়তান আল্লাহর পূজা করে। এনে বেইমানি করলেই উটকি পরি মরে, উটকি পরি মরে, উটকি পরি মরে। এই মারানি রে তো সহজে ছাড়ানো যাব না। আবার দিলাম জ্বালাইয়া। এই ঠিক তদারূপ এখানে আপনারা দেখেছেন আমার চণ্ডীর মাথার উপরেও আমি আগুন জ্বালিয়ে দিয়েছিলাম। আপনারা যারা আমার কাছ থেকে অনুমতি এজাজত নিয়ে চণ্ডীবরণ নিয়ে কাজ করবেন, তারা একটা গামছা বিছায়া যেভাবে পুতুল দেখলেন এইভাবে পুতুল বানায়া শনিবার অথবা মঙ্গলবারে মিরিক সেতারার সময় আপনি আসনে বৈশা পশ্চিম দিক হয়ে বসবেন, তাহলে আমাকে পাবেন। পশ্চিম দিক ছাড়া বসলে পরে আমাকে পাবেন না, আমার এই চণ্ডীর শক্তিকেও আপনি পাবেন না। কথাটা বুঝতে পারছেন তো? যাই হোক, আপনারা এভাবে কাজ করবেন, যেভাবে দেখলেন ঠিক ওইভাবেই কাজ করবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, পাশে থাকার বেল বাইক পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দিবেন, এতে করে এরকম আপডেট আপডেট জিনিস আপনাদেরকে দেখাতে পারবো। এই মহিলা যদি পায়ে ধরে মাপ চায় কান্নাকাটি করে, সেটা আপনাদের সামনে অবশ্যই তুলে ধরবো। আর যদি অহংকার করে জিদ করে মারা যায়, তাহলে তো আমি আর তার খবর নিতে পারবো না। তার খবর আমি না নিতে পারলে আপনাদের মাঝে কিভাবে খবর দিব? তো যাই হোক, তো ভিউয়ার্স যাই হোক, ত্রিশূল দিয়া এই ত্রিশূল বানটা এই মহিলার উপরে মারলে, ত্রিশূল দিয়া ত্রিশূল দিয়া এক বেইমান মহিলা যে আমার দিয়ে কাজ করায়া বেইমানি করছে, অস্বীকার করতেছে, তার উপরে একটা বান চালনা করলাম। করার পরে এখন তার উপরে আমি চালান পাঠাই দিব। চালানের জিন পাঠাই দিয়া এই ভুডু পুতুলটা আমি আমার যজ্ঞের চুলার পাশেই রাইখা দিব। যদি সেই ব্যক্তি আমাকে ফোন দিয়া আমার কাছ থেকে ক্ষমা চায়, মাফ চায়, যদি আল্লাহর কাছে যদি মাথা নত করে সে যদি তৌবা করে, তাহলে আমি তাকে ক্ষমা করে দিব। আবার এই পুতুলের ভিতরে আমি আবার এই পুতুলটা দিয়ে আমি ওই মহিলাটাকে সুস্থ করে ফেলতে পারবো ইনশাল্লাহ তাআলা আজ্জাবাজাল্লাহ। আর যদি সেই মহিলা জিদ করে অহংকার করে আল্লাহর কাছে যদি মাথা নত তারপরেও না করে, এই শয়তান তিন শিঙালা শয়তান, কথাটা বুঝতে পারছেন, এটা বিদেশি বাড়ি, শিক্ষিত বাড়ি, তিন শিঙালা শয়তান এই চুতমারানি। তো দাদা আমার শিখাই গেছে, দাদার প্রতি আমার ভক্তি, দাদার প্রতি আমার শ্রদ্ধা, আমার দাদাগুরু এই আসল উকিল উদ্দিন কবি রাজ, কথাটা বুঝতে পারছেন, সমস্ত কবিদের রাজ। তো যাই হোক ভিউয়ার্স, আমি তাকে মানি এটা হিসেবেই। তো যাই হোক, যারা আমার কাছ থেকে চণ্ডীবরণ নিয়ে কাজ করবেন তারা এইভাবেই কাজ করবেন, কথাটা বুঝতে পারছেন। আপনার একটা ইট নিয়ে কাজ করলেও কাজ হইব, যেহেতু আমার কাছে মাথা আছে, আমার কাছে ফোন দিবেন, আমি এই জায়গা থেকে আপনার শত্রুর ভুডু পুতুল বানাইয়া যেভাবে ত্রিশূল দিয়ে পার মারলাম ওইভাবে ত্রিশূল দিয়ে পার মারার পরে দেখেন কিভাবে চালানটা বাড়াই দেই, এমন চাপা দিমু বিছানায় ফালায় রাখবো, একবারে মৃত্যুর চেয়েও ভয়ানক শাস্তি তার হবে, মৃত্যুর চেয়েও ভয়ানক শাস্তি হবে। সেখান থেকে এটা মৃত্যু ভিক্ষা চাবে আল্লাহর কাছে, তাও তার মৃত্যু হবে না। এই যে দেখেন, এই যা জুল জিলাতি আর দুজিল জালাহা, এই কাঁপিতে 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 আমার সাথে যে চুতমারানি মহিলা বেইমানি করছে, এই যা ওর কাছে যা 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 চিরা খাত্তা কলি যা, এই যা মৃত্যুর পয়গাম নিয়ে যা, এই যা শেষ কর, এই যা শেষ কর শত্রুর অস্তিত্ব দুনিয়া এবং আখেরাতে এক আল্লাহর রাজত্ব। একদম শরীরের যা প্রেশার আছে সমস্ত প্রেশার দিয়ে আমার এই চণ্ডীর মাথাটা চুতমারানির উপরে দিয়ে দিলাম। আর একটু বেশি দিলে মারা যাবো, আল্লাহ ওর বাঁচায়, ওর বাঁচা লাগবো, ওর আমার পাউদুরি মাপ চা লাগবো, আল্লাহ আল্লাহ ওর আমার পাউদুরি মাপ চা লাগবো, ওর আমার পাউদুরি মাপ চা লাগবো। তো এরকমভাবে আপনারা black magic করবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার সাথে বেইমানি করার পরি